আমি মনির আহমদ আজাদ, PostTV থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। সুখছড়ী ৯ নম্বর ওয়ার্ডে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের স্মরণে দোয়া মাহফিল অনুষ্ঠিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের আত্মার মাগফিরাত এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করে সুখছড়ী মিফতাহুল উলুম মাদ্রাসা চত্বরে বিশেষ এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। আজ ১৬ আগস্ট বাদে জুমা এলাকার প্রবাসী সহ স্থানীয় উদ্যোগে এই আয়োজন করা হয়। কলাউজান সুখছড়ী গৌরসুন্দর উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মৌলানা নুরুল আবছারের সঞ্চালনায় এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন শাহপীর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবু বকর, সাংবাদিক মনির আহমদ আজাদ, বারে চৌধুরী পাড়া জামে মসজিদের খতিব মৌলানা আব্দুল্লাহ আল মামুন, ব্যবসায়ী মৌলানা মাহমুদুল হক, মাস্টার গিয়াসউদ্দিন প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন লোহাগাড়া প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক SM Jasimuddin, IT engineer Fazlul Haque Manik, বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী এলাকার শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ দোয়া মাহফিলে অংশগ্রহণ করেন। এ সময় আল্লামা দেলোয়ার হোসেন সাদী সহ বৈষম্য বিরোধী আন্দোলনে নিহতদের আত্মার মাগফিরাত এবং আহতদের দ্রুত সুস্থতার জন্য দোয়া করা হয়। অনুষ্ঠানে বক্তারা বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সকল ছাত্র জনতা মৃত্যুবরণ করেছে তারা আমাদের বীর। তাদের এই আত্মত্যাগের মাধ্যমে বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হলো, দেশের মানুষের বাক স্বাধীনতা ফিরে এসেছে। নিহতদের জন্য আমাদের দোয়া, মহান আল্লাহ যেন সকলকে জান্নাতবাসী করেন। এছাড়া যারা আহত হয়েছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করেন। আলোচনা এবং দোয়া মাহফিল শেষে উপস্থিত সকলের মাঝে তাবারুক বিতরণ করা হয়। রিপোর্ট মনির আহমদ আজাদ, PostTV.
ইয়া রাব্বাল আলামিন, সালাতুল জুমা আদায় করার পরে মুবারক।